দর্শক বন্ধুরা, welcome back to my YouTube channel. বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো চলুন বিভিন্ন স্বনামধন্য পত্র পত্রিকায় প্রকাশিত কয়েকটি বিশেষ খবর দেখে নেওয়া যাক।
প্রতিবাদী কলমে প্রকাশিত বিশেষ খবরটি হলো, নির্দল ঝড়ে লটোপটো বিজেপি, বিরোধীদের হটিয়ে বিজেপি বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হতে পারে। কিন্তু যেখানে বিজেপির প্রতিদ্বন্দ্বী বিজেপি হুমকির বদলে পাল্টা হুমকি, সেখানে কী হবে? এখানে বাইক বাহিনী দুই গোষ্ঠীরই রয়েছে, হেলমেট বাহিনীরও রূপকার দুই গোষ্ঠীর নেতারই। এই ক্ষেত্রে বিপাকে পড়েছে থানা পুলিশও। এক গোষ্ঠীর হাতে আছে পদ্ম প্রতীক, আরেক গোষ্ঠী নির্দল। কিন্তু নির্দল হলে কি হবে, তারা যে আদতে বিজেপি, এটা আর কারো অজানা নয়। কিন্তু দলীয় অন্তর্কুন্দল এতটাই প্রখর যে বিলোনিয়ার ভারতচন্দ্রনগর ব্লকের নেতাজি সুভাষনগর গ্রাম পঞ্চায়েতের নয়টি আসনের মধ্যে সাতটি আসন বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয় পেলেও দুটি আসনের সম্মানের লড়াইয়ের বিজেপি অর্থাৎ পদ্ম প্রতীক এখানে কুপকাত। প্রচারে প্রসারে জনগণের সাড়ায় পদ্মপ্রার্থীরা এখানে পাত্তাই পাচ্ছেন না নির্দলের কাছে। মণ্ডল নেতৃত্ব এবং জেলা নেতৃত্ব হাজার চেষ্টা করেও নির্দল প্রার্থীদের মনোনয়নপত্র প্রত্যাহার করাতে ব্যর্থ হয়েছেন। এলাকায় গুঞ্জন, নির্দল প্রার্থীদের পেছনে জেলা সভাপতি শঙ্কর রায়ের আশীর্বাদ রয়েছে। তিনিও নাকি কোনোভাবেই চাননি বিজেপির প্রতীকে যারা প্রার্থী হয়েছেন তারা প্রতিদ্বন্দ্বিতায় থাকুক। কিন্তু মণ্ডল নেতৃত্বের একঘেয়ে মনোভাবের ফলেই নেতাজি সুভাষচন্দ্রনগর গ্রাম পঞ্চায়েতের এই দুই ওয়ার্ডে কঠিন পরিস্থিতির সৃষ্টি হয়েছে। মণ্ডল নেতারা এই দুইজনের মনোনয়নপত্র প্রত্যাহার করার জন্য নানা অনুনয় বিনয় প্রলোভন শেষ পর্যন্ত হুমকি দিলেও কোনো কাজ হয়নি। এরা তাদের মনোনয়নপত্র প্রত্যাহার না করে এলাকায় ঝড়ো প্রচার চালিয়ে যাচ্ছেন। এমনকি নির্দল হয়েও এরা এলাকায় প্রচার করতে থাকেন। এরাই আসল বিজেপি প্রার্থী। এরা জয় পাওয়ার পর বিজেপিতেই ফিরবেন। যে কারণে বিজেপির দুই অফিসিয়াল প্রার্থী এখন ভোটের ময়দানে হাবুডুবু খাচ্ছেন। নয় আসনের নেতাজি সুভাষচন্দ্রনগর পঞ্চায়েতে সাতজন প্রার্থী বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হয়ে নাকে তেল লাগিয়ে ঘুরলেও এই দুই প্রার্থীর অবস্থা খারাপ হয়ে যাচ্ছে নির্দলকে টক্কর দিতে গিয়ে। মণ্ডল নেতাদের কাছে এই নির্দলরাই এখন গলার কাটা। কংগ্রেস এবং সিপিআইএম যখন ময়দানহীন, তখন নেতাজি সুভাষচন্দ্রনগর পঞ্চায়েতের এই দুই আসনে বিজেপির প্রতিপক্ষ বিজেপি। এমন জমাটি খেলায় সাধারণ ভোটাররা পড়েছেন বিপাকে। তবে শেষ পর্যন্ত নির্দল প্রার্থীরাই জয়ী হবেন এমনটাই মনে করছেন গ্রামবাসীরা। কারণ প্রচারে প্রসারে কোথাও পাত্তাই পাচ্ছেন না পদ্ম প্রতীকের প্রার্থীরা। নির্দল ঝরে এখানে বিজেপি কুপোকাত। সরকারের ঘুম ভাঙাতে আন্দোলনে অনিয়মিতরা। সরকারের ঘুম ভাঙাতে আন্দোলন কর্মসূচি সংগঠিত করেছেন স্বাস্থ্য দপ্তরের অনিয়মিত কর্মচারীরা। আইজিএম হাসপাতালের প্রশাসনিক ভবনের সামনে তারা বিক্ষোভ কর্মসূচি সংগঠিত করেছেন। দুপুর একটা থেকে দুটো পর্যন্ত আইজিএম হাসপাতাল ছাড়াও জিবিপি ও অন্যান্য স্বাস্থ্যকেন্দ্র থেকে অন্যান্য অনিয়মিত কর্মীরা এই কর্মসূচিতে সামিল হয়েছেন। প্রসঙ্গত, সম্প্রতি স্বাস্থ্য দপ্তরের ভারপ্রাপ্ত অধিকর্তা এক চিঠিতে জানিয়েছেন, অনিয়মিত কর্মচারীদের নিয়মিতকরণের কোনো পলিসি নেই। ত্রিপুরা উচ্চ আদালতের রায়ের প্রেক্ষিতে সমকাজে সমবেতনের সিদ্ধান্ত নেই। এক প্রকার হতাশাগ্রস্ত স্বাস্থ্য দপ্তরের অনিয়মিত কর্মচারীরা। তারা এদিন বিক্ষোভ কর্মসূচি সংগঠিত করেন। মূলত সরকারের ঘুম ভাঙাতে চেয়েছেন। দু হাজার আঠারো সালের একত্রিশ জুলাই অনিয়মিত কর্মচারীদের নিয়মিতকরণ বন্ধ করে দেওয়া হয়েছে। তারপর সরকার সিদ্ধান্তের কথা জানাবে বলে বলেছিল, কিন্তু এখনও সিদ্ধান্ত জানায়নি। এই দিনের আন্দোলনকারীরা বলেছেন, কিছুদিন আগে এডিসি প্রশাসন অনিয়মিতদের নিয়মিত করেছে। একই রাজ্যে দুই রকম নিয়ম, এই নিয়ে তারা ক্ষোভ প্রকাশ করেছেন। প্রসঙ্গত, দু হাজার আঠারো সালের সরকার গড়ার আগে বিজেপির তৎকালীন প্রভারী ও প্রদেশ সভাপতি জিবিপি হাসপাতালে গিয়ে অনিয়মিতদের আন্দোলনে সামিল হন। সেই দিন তারা কথা দিয়েছিলেন বিজেপি ক্ষমতায় এসে তাদের নিয়মিত করবেন, কিন্তু বিজেপি সরকারের এই সময়কালে নিয়মিতকরণ হলো না তাদের। এক কথায় বলা যায়, দু হাজার আঠারো সালের একত্রিশ জুলাই নিয়মিতকরণ বন্ধ। এখন প্রায় সাত বছর, এখনও তাদের জন্য ভাবছে না সরকার। বিজেপির উদ্দেশ্য শিক্ষাকে ধ্বংস করে দেওয়া। আমির। বিজেপির উদ্দেশ্য শিক্ষাকে ধ্বংস করে দেওয়া। বিজেপির শাসনামলে রাজ্যের শিক্ষা ব্যবস্থাকে পুরোপুরিভাবে ধ্বংস করে দেওয়া হয়েছে। কেন্দ্র কিংবা রাজ্য, বিজেপি সরকার চাইছে শিক্ষা ব্যবস্থা সম্পূর্ণরূপে ধ্বংস হয়ে যাক। কথাগুলো বললেন যুব কংগ্রেসের অন্যতম মুখ আমির হোসেন। তিনি বলেছেন, মাথা তুলে চিৎকার, শিক্ষা স্বাস্থ্য রোজগার হোক আমাদের অধিকার। তিনি আরও বলেছেন, দু হাজার চব্বিশ পঁচিশ সালের শিক্ষা বাজেট দেখলে বোঝা যায় বিজেপি সরকার চাইছে গোটা শিক্ষা ব্যবস্থা ধ্বংস হোক, শিক্ষাকে পুঁজিপতিদের হাতের পুতুল বানিয়ে দেওয়া। তার জন্য শিক্ষা ব্যবস্থায় সংকোচন নীতি নেওয়া হয়েছে। শিক্ষা মোচন প্রকল্প হাতে নিয়ে মানিক সাহা ধীরে ধীরে এগিয়ে চলেছেন। স্কুল বন্ধ করে দেওয়া হচ্ছে, কলেজগুলোতে অরাজক পরিস্থিতি চলছে।
এইবারের ভর্তি প্রক্রিয়ায় যা খুশি তা হয়েছে। আমিরদের অভিযোগ, ডিগ্রি কলেজগুলোতে ভর্তি প্রক্রিয়ায় শত শত ছাত্রছাত্রী এখনও ভর্তি হতে পারেনি। ছাত্রছাত্রীরা কখনো কলেজ কর্তৃপক্ষের কাছে যাচ্ছেন, কখনো শিক্ষা ভবনে এসে ভর্তির আর্জি জানাচ্ছেন, হতাশার দিন কাটাচ্ছেন। কোনো কোনো ছাত্রছাত্রী ধরে নিয়েছেন তারা হয়তো এবার আর ভর্তি হতে পারবেনই না। আমির হোসেন বলেছেন, ছাত্রছাত্রীদের কলেজে ভর্তি করিয়ে দিতে তথাকথিত ছাত্র সংগঠন মোটা অঙ্কের টাকা হাতিয়ে নিয়েছে, পড়ুয়ারা ভর্তি হতে পারছে না। আমির হোসেনের নেতৃত্বে এক প্রতিনিধি দল শিক্ষা ভবনে গিয়ে উচ্চশিক্ষা অধিকর্তার সঙ্গে দেখা করে ডেপুটেশন দিতে চেয়েছিল, কিন্তু সময় দেওয়ার পর অধিকর্তা ছিলেন না। অতিরিক্ত অধিকর্তার সঙ্গে দেখা করে ডেপুটেশন দিয়েছেন। আমির হোসেন দাবি করেছেন, সাধারণ ডিগ্রি কলেজগুলোতে রাজ্যের ছাত্রছাত্রীরা যেন কোনো সমস্যার সম্মুখীন না হয় তার জন্য উচ্চশিক্ষা দপ্তরকে সুনিশ্চিত করতে হবে। শাসক দলের অনুগত তথাকথিত ছাত্র সংগঠনের লোকজন কলেজ কর্তৃপক্ষের সঙ্গে মিলেমিশে ভর্তির নামে ছাত্রছাত্রীদের কাছ থেকে লাখ লাখ টাকা আদায় করেছে। এর তদন্তের দাবিও করেছেন তিনি। সমস্ত ছাত্রছাত্রীদের যেন কলেজগুলোতে ভর্তি করানো হয় তার দাবি করা হয়েছে। কুচক্রীদের মুখোশ খুলে তা জনসমক্ষে তুলে ধরার দাবি করা হয়েছে। অতিরিক্ত টাকা পড়ুয়াদের কাছ থেকে না নিতে উচ্চশিক্ষা দপ্তরকে ব্যবস্থা নেওয়ার দাবি জানানো হয়েছে। কংগ্রেসের ছাত্র সংগঠনের তরফে এই দাবিগুলি উত্থাপন করা হয়েছে। বিজেপিকে হারাতে অমলের আহ্বান। আগামী আট আগস্ট রাজ্যের পঞ্চায়েত নির্বাচন, তাই নির্বাচনকে সামনে রেখে সিপিআইএম উদয়পুর মহকুমার বাগমা বাজারে মিছিল ও পথসভা সংগঠিত করে। উপস্থিত ছিলেন সিপিআইএম রাজ্য কমিটির সদস্য অমল চক্রবর্তী, যুবনেতা আশিস ঘোষ সহ অন্যান্যরা। গোমতী জেলা পরিষদের এক নম্বর আসনের সিপিআইএম প্রার্থী নবাকান্তা সরকারের সমর্থনে বাগমা বাজারে অনুষ্ঠিত হয়েছে সভা। সভা শুরুর আগে বাগমা বাজারে প্রার্থী নবাকান্তা সরকারকে সঙ্গে নিয়ে হয় মিছিল। মিছিল শেষে বক্তব্য রাখতে গিয়ে অমল চক্রবর্তী বলেছেন, পঞ্চায়েত নির্বাচনকে সামনে রেখে শাসক বিজেপি রাজ্যের বিভিন্ন জায়গায় হামলা চালিয়ে যাচ্ছে। বিরোধী প্রার্থীরা যাতে নির্বাচনে না দাঁড়াতে পারেন প্রথম থেকেই হামলা হুজ্জতি শুরু করেছে। এটা গণতন্ত্রের পক্ষে ভয়ানক। দু হাজার আঠারো সালে এ রাজ্যে বিজেপি সরকার আসার পর থেকেই বিরোধীদের উপর আক্রমণ শুরু করেছে, আর এখন বিজেপির ঘরেই নিজেরা নিজেরা শুরু করেছে মারপিট। রাজ্যে কাজ নেই, বেকারদের কর্মসংস্থানের ব্যবস্থা নেই, মহিলারা নিরাপদে নেই, জিনিসপত্রের দাম ঊর্ধ্বমুখী, সরকার নীরব দর্শকের ভূমিকায়। আগামী নির্বাচনে বামপন্থী প্রার্থীদের জয়ী করার জন্য অনুরোধ করেছেন অমল চক্রবর্তী। তিনি বলেছেন, এই রাজ্যে যতদিন বিজেপি ক্ষমতায় থাকবে শান্তি আসবে না, বেকারদের কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি হবে না, জিনিসপত্রের দাম ঊর্ধ্বমুখী থাকবে। তাই পঞ্চায়েত নির্বাচনে বিজেপিকে পরাজিত করে তারপর রাজ্যের জনগণকে নিয়ে এই রাজ্য থেকে ভারতীয় জনতা পার্টিকে ক্ষমতা থেকে সরানোর জন্য আন্দোলন কর্মসূচি বজায় রেখে মানুষকে সঙ্গে নিয়ে এগিয়ে যাওয়ার আহ্বান জানিয়েছেন তিনি। সোজা সাপটা ঠেলাগাড়ির গতি, নেতা মন্ত্রীরা ব্যস্ত থাকেন উদ্বোধন আর ফিতা কাটায়। একটা সময় জোট সরকারের আমলে বামেদের প্রচারের অভিমুখ ছিল তৎকালীন শাসক দলের জোটের নেতা মন্ত্রীদের ফিতা কাটা নিয়ে। পরবর্তী সময়ে বামেরা ক্ষমতায় এলে ফিতা কাটা কিন্তু বন্ধ হয়নি। তবে গত সাত বছরে ফিতা কাটা আর উদ্বোধনে হয়তো গ্রিনিজ বুকে রেকর্ড গড়ে নিয়েছে এই রাজ্য। কেননা প্রতিদিন রাজ্যের কোথাও না কোথাও শাসক দলের নেতা মন্ত্রীদের উদ্বোধন মিটিং ফিতা কাটায় হাসি মুখে উপস্থিতি দেখা যায়। সে পূজার প্যান্ডেল হোক বা কর্মশালা কিংবা সভা সমিতি বা দোকানের উদ্বোধন, সেই জায়গায় কিন্তু রাজ্যের শাসক দলের তাবড় তাবড় নেতামন্ত্রী এবং তাদের সঙ্গে থাকা রামভক্ত আমলাদের দেখা যাচ্ছে এবং তাদের সঙ্গে থাকা রামভক্ত আমলাদের দেখা যাচ্ছে না রক্তদানের উৎসবে। আগে বিভিন্ন ক্লাব, সামাজিক সংস্থাকে রক্তদানে উৎসাহিত করা হতো। বিভিন্ন সংগঠন তাদের কর্মসূচিতে রক্তদানকে।